চুরি বিদ্যা মহাবিদ্যা যদি না পড়ি ধরা। অপারেশন সাকসেসফুল, চুরি করতে আমি করি না কোনো ভুল।
আরে বেটা, সকালবেলা বাসাতে মোবাইল মানি ব্যাগ সবকিছু দাও, কোনো কিছুই পাইতেছি না, আমার মাথা মুথা খারাপ।
দোকানদার কাস্টমার নিয়ে বিজি, তাড়াতাড়ি করে মালটা সরাই লাই। চুরি বিদ্যা মহাবিদ্যা যদি না পড়ি ধরা। ভাই তিনটা মাল নিয়ে এসি আর একটা বোতল।
এরকম মাল যত পাবা আমার কাছে নিয়ে এসো, দাম নিয়ে চিন্তা করো না, আরো পাইলে আরো নিয়ে এসো।
ঠিক আছে বস, নিয়ম হনে এখন আসি, আল্লাহ হাফেজ, দোয়া করেন। কসকসা টাকা। উইথাউট ইনভেস্ট চুরি is the best. দেখলে মস্কারি আর না দেখলে চুরি।
আমার মানি ব্যাগ মোবাইল টোবাইল কিচ্ছু পাইতেছি না। আরে বেটা, সকালবেলা বাসাতে মোবাইল মানি ব্যাগ সবকিছু দাও, কোনো কিছুই পাইতেছি না, আমার মাথা মুথা খারাপ।
আর এই সেম কাহিনী তো আমারও। আমার যে একটা মোবাইল কয়দিন আগে হারাইলো, ওটার কোনো দিশা পাইলাম না আন্তরিক।
একটা জিনিস খেয়াল করছোস, ইদানিং কিন্তু আমাকে এলাকায় অনেক চুরির উৎপাত বেড়ে গেছে। আজকে আমার ডারাইছে, কালকে তোর ডারাইছে।
ভাই এটার সাউন্ড না বেশি একটা ভালো না, আমার একটা ভালো কোম্পানিটা দেন না। কেউ দেহনের আগে মোবাইলটা লয়ে লই, যাক কেউ দেখে নাই।
এই লন ভাই, এটা ভালো হইব।
এই কোম্পানিগুলো তো বেশি একটা ভালো না। ঠিক আছে ভাই রেখে দেন, হ্যাঁ লাগবে না। ও হেডফোনটা।
আচ্ছা ঠিক আছে, না নিলে কি আর করার। হুদাই আমার টাইমটারে লস কইরা গেল গা। আমার মোবাইলটা কই? এখানেই তো রাখছিলাম। হায় হায়, মনে হয় তো মোবাইলটা ওই কাস্টমারটা নিয়ে গেছে গা। দেখছো, কাস্টমারটা আমার মোবাইলটা নিয়ে গেল গা, আর আমি একটুও খেয়াল করতে পারলাম না।
তাড়াতাড়ি করে এই মার্কেট থেকে ভাগি।
হিসাবটার আগামাতা কিছুই বুঝতাছি না।
বিল্লাল এই পাশে ব্যস্ত, ওই পাশ দা খালি, কিছু একটা গায়েব করে দিই এই সুযোগে।
এবারে কোক গুলা যে আইছে ওইগুলোর হিসাবটা কই লাগছোস?
তাড়াতাড়ি যে সুযোগটা কাজে লাগাই দিই। অপারেশন সাকসেসফুল, চুরি করতে আমি করি না কোনো ভুল।
ভাই আটা আছে?
জি ভাই।
2 কেজির একটা আটা দেন।
2 কেজি? আচ্ছা দাঁড়ান দিতেছি। কিরে, এই যে তো ছিল আটাগুলো, আটাগুলো গেল কই? এবারা সকালবেলা যে জায়গায় আটা রাখলাম, আটা কোথায়?
ভাই সকালে তো এনে রাখছিলাম।
তো গেছে চুরি হইয়া। কপালটাই খারাপ, দুদিন পর পর দোকানটা চুরি হইতেছে। দেখছেন ভাই কামটা দেখছেন? সকালবেলা আটাগুলো ওই নাই না গুছাই রাখছি, চোরে নিয়ে গেছে গা।
কি কোন ভাই, দোকান থেকে চুরি হয়ে গেছে গা?
কদিন পর পরই এরকম হইতেছে, চোরের উৎপাতে আর থাকতে পারতেছি না ভাই।
গত পরশু দিন আমার বাসার জানলা দিয়া আমার মোবাইলটাও লয়ে গেছে গা ভাই। আপনার দোকানে কি সিসি ক্যামেরা নাই?
হ, ক্যামেরা তো আছে,
চেক দেন, তাইলে তো চোর ধরতে পারেন।
ভালো একটা কথা কইছেন, ক্যামেরাটা চেক দিয়ে দেখি চোরটারে পাই কিনা। ইয়াল্লাহ, এটা কি দেখলাম?
দেখি।
হাই হাই, এটা দিয়াম গেলে রুমান ভাই।
রুমান ভাইরে কত ভালো মনে করছিলাম, হে কত টাকা পয়সা উড়ায়, পোলা পান্ডে কত ভালো কয়, শেষ মাসে আমার দোকানটাই রুমান ভাই চুরি করলো, এটা কি কোনো কাম করলো?
এই জিনিসটা নিয়ে কিছু একটা করা উচিত। চলেন এলাকার সবাই জানাই আসি।
ভাই আপনার কাছে যাওয়া ধরছিলাম, আপনার বন্ধু রুমান তো একটা চোর।
ধর বেটা, কি কস বেটা, বন্ধু রুমান চোর, ফাইজলামি কথা পাইছিস কোথায়?
চুরি করছে দেখে তো চোর কইছি, আমিও জানতাম আপনি বিশ্বাস করবেন না, এর লিগে প্রমাণ নিয়ে আইছি।
কই দেখি।
এই যে দেখেন।
হাই হাই, আসলে তো চুরি করতেছে।
এই দুদিন আগে আমার বাসার জানলা দিয়ে একটা মোবাইল চুরি হয়েছে, এটাও আপনার বন্ধুই করছে।
তাইলে আমার বুঝতে বাকি নাই, সব চুরিগুলো মনে হয়। এই দেই চল তো, ব্যাপারটা আগে সোহাগরে জানাই, তারপর এলাকাবাসী সবাইরে জানাই, ওর একটা ব্যবস্থা নিবো। চল।
হ্যাঁ চলেন দড়ি গিয়া।
হ্যাঁ চলেন, এটার একটা বিচার করা উচিত।
অনেকক্ষণ ধরে চাইপা রাখছি, আর পারতাছি না।
কিরে সোহাগ, রুমে তো কারোই দেখতাছি না। দেখি এই পাশে, এই পাশে তো কেউ দেখতাছি না। মানি ব্যাগ আর মোবাইল হ্যাঁ পড়ে রইছে। মেঘ না চাইতে বৃষ্টি, কি অপরূপ সৃষ্টি। কেউ দেহনের আগে মোবাইল আর মানি ব্যাগটা নিয়ে আনতে কাটতে পড়ি। ইস রে, মানি ব্যাগটা বড় টাকা রে। সকালবেলা কারো মুখ তো দেখে আজকে উঠছিলাম ঘুম থেকে,
কিরে রোমানে আমার মানি ব্যাগ পাইতেছে। কিরে রোমান,
দেখা লাইলো।
তুই কি করতাছস?
আরে রে, এখন কি কমু? মানি ব্যাগ দেখতেছিলাম আর কি। তোর মানি ব্যাগে কয় টাকা আছে? অনেক সুন্দর, নাইস।
মানি ব্যাগ সুন্দর তুই দেখতাছিলি ঠিক আছে, তুই মানি ব্যাগের টাকাগুলা পকেটে ঢুকাইলি কে?
মানে টাকাগুলো দিয়ে একটু শয়তানি করছি আমি আর কি।
ও আমি দেখ খেলাইছি, এখন হয়ে গেছে শয়তানি, আর না দেখলে তো হয়ে যেত চুরি। না
না বন্ধু, আমি তোর বন্ধু না, আমি চুরি করবো কে? মানি ব্যাগটা সুন্দর এর লেগে দেখছি, পরে ভাবলাম তোর টাকাগুলো একটু গুনি।
দেহি আর কি কি নিছস। কিরে তুই কি কাম করছস? তুই দিয়ে আমার মোবাইলটাও পকেটে ঢুকাই লাইছস।
আমি আসলে বন্ধু শয়তানি করছি, আমি চোর না বসোস। তুই থাক, আমি যাই।
এই খাড়া, কই যাস চোরের ঘরে চোর? সত্যি কইরা কবি তুই চুরি করছস কেন এটা ক।
না বন্ধু, আমি চোর না বসোস, আমি এমনি আইছি তোর লাগে একটু দেখা করতে আইছি।
আমি নিজের চোখে দেখছি তুই আমার মোবাইল মানি ব্যাগের টাকা চুরি করছস। আর আমি এই এতদিন ধরে টোপ পাইতে আসছিলাম যে কে আমার এই জিনিসগুলা চুরি করে, তারা আমি খুঁজে বার করবই। এই অত্র এলাকায় যতগুলা চুরি হয় সব চুরি তুই করছস।
বন্ধু আর ভুলবো না, তোর পায়ে ধরে বন্ধু আমার ছাইরা দে বন্ধু।
এ পায়ে ধরবি না, পায়ে ধরবি না, তোর মতো চোরের কোনো মাপ নাই। ও
আমি জীবনে আর এরকম ভুল করবো না বন্ধু, বিশ্বাস কর বন্ধু, ভুল হয়ে গেছে, আর করবো না বন্ধু, মাফ কর।
এই কিরে কি হইছে?
বন্ধু দেখ, কয় মানে চোর কে আমি বলে চোর, বন্ধুরে চোর কয়। তুই ক রে, কিছু ক।
ঠিকই তো কইছে, তুই তো চোরই বেড়া। তুই বেলালের দোকানে চুরি করস নাই, আড়া চুরি করস নাই, গম চুরি করস নাই, ক। সিসি ক্যামেরা আমি নিজে দেখছি তুই চুরি করতাছিস বেলালের দোকানতে। তোর সব চুরির প্রমাণ আমার কাছে আছে।
তোরা আমার মাফ করে দে রে বন্ধু।
তোর মাপ দিব পুলিশে, তোর এনে পুলিশে দিয়ে দিব। ওই ওরা ধরেন সবাই।
বন্ধু আমার ছেড়ে দে, আমি জীবনে চুরি করবো না বন্ধু,
হ্যাঁ হ্যাঁ ল চল, ধর ধর।
তোর মা থানা যায় হইব, আগে চল।
স্যার বন্ধু। দেখলে চুরি আর না দেখলে শয়তানি। এরকম চোর আমাদের আত্মীয় স্বজন বা বন্ধু বান্ধবের মধ্যে অনেক আছে, এদের কাছ থেকে একটু সাবধানে থাকবে।